আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যে আলু পচার ভক্তর কথা শুনেন, আলু পচার ভক্তর কথা শুনেন, আর ডিম পচার ভক্তর কথা শুনেন। আলু পচা বাথরুম পচার ভক্তর কথা শুনেন। আলু পচা, আলু পচা তো বিয়ে হইছে নাকি নাই হইছে, বিয়ে ছাড়া বাচ্চার মা হইয়া ঘুরতাছে তিরিং বিরিং করে আমেরিকা যায় ঘুরে আইছে, হ্যাঁ দেশে আইছে। আলু পচা, আলু পচা তো আইছে, ঘুরে আইছে। আলু পচার ভক্তর কথা শুনেন, আলু পচার ভক্ত শুনলে বমি আসে, বমি। এই আলু পচার মুখে দন কচু আর জুতার বাড়ি। এই আলু পচার মুখে আলু পচার ভক্তর এই যে বিটি মাথা হিজাব পরে, হিজাব পরার বিটির মুখে হলো জুতার বাড়ি, আর মুখে দন আদিরে কচু, কচু রকম। যেমন যে বুবলিও যে লাইকের, আর ভক্তরাও হে লাইকের। বুবলিও যে পদের, আর ভক্তরাও হে পদের। বুবলিও যেমন কথাবার্তা ফালতুভাবে কথা কয়, বুবলির ভক্ত কত কিছু আছে না, ফালতুভাবে কথা কয়, ফালতু ফালতুর নাগাল কথাবার্তা কয় সেই যে।
লং ড্রাইভে যাওয়া যায়, গাড়িতে বসে টিকটক করা যায়, আর চাঁদা দিয়ে করে ছবি তোলা যায়। পদু বিশ্বাসের মধ্যে বউ ব্যাপারটা নাই, কেমন পুরুষারি স্বভাবের যেন। সে শাকিব খানের মতন একজন প্রতিষ্ঠিত জনপ্রিয় ব্যক্তি কখনো পদু বিশ্বাসকে ঘরে তুলে নিবে না। এই ভরসাতে পায়খানা আক্তার সবসময় পদু বিশ্বাসের পক্ষে কথা বলতো, আর তারপর পদু বিশ্বাসের উগ্র ভক্তগুলো অটোমেটিক পায়খানা আক্তারকে সাপোর্ট করে, মানে সাপোর্টার হয়ে যায়। আর প্রকৃত সাকিবিয়ানরা না বুঝে পায়খানা আক্তারকে সাপোর্ট করতে থাকে। একদিকে প্রকৃত সাকিবিয়ান, আরেকদিকে উগ্র পদবিয়ান, এই দুই পক্ষই পায়খানার পাতানো ফাঁদে পা দিয়ে ফেলে এবং তারা একত্রিত হয়ে বুবলিকে হেনস্থা করতে শুরু করে। আর ওইদিকে পায়খানা
তোমরা কি করো? তোমরা তো অপু বিশ্বাসের হেনস্থা করো। তোমাকে ডুবলি মাসি পায়খানা ভক্তরা, তোমাকে ডুবলি মাসির ভক্ত পায়খানারা, তোমাকে ডুবলি মাসির ভক্ত পায়খানারা, তুমি তো অপু বিশ্বাসের হেনস্থা করো, অপু বিশ্বাসের নানান কথা বদনাম করো, অপু বিশ্বাসের নিয়ে ভালো একটা কাজ করলে ট্রোল করো, অপু বিশ্বাসে ভালো একটা জায়গায় একটা ই করুক, কাজ করুক, হেতারে তোমরা ট্রোল করো, ট্রোল করে টেহা কামাও, অপু বিশ্বাসের নাম নিয়ে ট্রোল করে টেহা কামাও। আলু পচার ভক্তরা, বাথরুমের পচার ভক্তরা, আলু পচার ভক্তরা, বাথরুমের পচার ভক্তরা, এই ডুবলি মাসির ভক্ত, আলু পচা ডুবলি মাসির ভক্তরা, তারপরে যে ডিম পচা, নাই পচা, মিঠা নাই পচার ভক্তরা, এই বুবলির ভক্তরা। বুবলিও যেমন আলু পচা ভক্ত, আর বুবলি আলু পচা, বাথরুম পচা, তাপস মাসির পচা, তাপসের বাথরুমের বেডরুমের পচা, এই বুবলির ভক্তরা, তারা বুবলি, ডুবলি মাসি, ডুবলি মাসি, ডুবলি মাসি, তোকে ডুবলি মাসি মনে করছা যে অপুরে অপুরে নানান কথা দুর্নাম কইরে, অপুরে হেনস্থ কইরে, অপুরে নানান কথা কইয়ে সাকিবের হাতে ছাড়া খাড়া করবি। আর তোকে ডুবলি মাসি ও সাকিবের হাতে সংসার করবো, তোরা তাই চাস না, কোনোদিন তা হইব না, তোকে তা মনে আশা পূর্ণ করিব না। ই করে গা, তোকে তোরা যদি এই চিন্তাই করস তাহলে এই তোকে ডুবলি মাসি নিয়েই খাইব সাকিব, আর অপু বিশ্বাসে নিয়ে খাইব না। তোরা তো সেই চিন্তা ভাবনা করস, সেই চিন্তা ভাবনা করলে ই করবি, তোরা প্রতিদিন ই করবি, বাতাসা বিলাবি, প্রতিদিন তোরা বাতাসা বিলাবি। তোকে বুবলি মাসি নিয়ে যদি সাকিব খায় তাহলে ই করবি, প্রতিদিন বাতাসা মিলিয়ে খালি বাতাসা খাওয়াবি মানুষের, বাতাসা। আলু পচার ভক্ত, আলু পচার ভক্ত, ডুবলি ডুবলি আলু পচার ভক্ত, তারপরে মিটা নাই আলু পচা ভক্ত, বস্তা পচা ভক্ত, আলু পচা, বাথরুম পচা গন্ধ, দুর্গন্ধ, তার ভক্ত তোরা বাথরুমে ধোর গন্ধ, নাক ধরে অহ গন্ধ গন্ধ, নাক বসা গন্ধ। এই মহিলারে বাথরুম ধোয়ার মহিলা, এই মহিলাটা না অপু বিশ্বাসের বাসার যেটা কাম করে নিয়েছে, তার মনে কর মেট্রিক I pass আছে। আর এই মহিলাটা সুপারে যে দাম আছে, এই যে মাথায় যে উন্না দিছে এই বিটির, এই হে দামও নাই, হে দামও নাই। যারা সুপার কি করে খায়, গু ফালিয়ে খায়, তাগো দাম আছে। এই বুবলির ভক্ত, আলু পচা ভক্তর এই শরীর মাথায় লাল হিজাব পড়ছে, শয়তানের শয়তান, ডাইনির ডাইনি, খচ্চরের খচ্চর, ফালতুর ফালতু এই বিটি, একবারে হারামজাদা বিটি। সবসময় খালি অপু বিশ্বাসের পচায়, খালি পচায়, কথায় কথায় খালি অপু বিশ্বাসের পচায়, পচিয়ে জানি সাকিবের কাছ থেকে সরিবার চায়। আরে তোরা যে যে মনে তোরা মনে মনে মন কলা খাস, মনে মনে মন কলা খাস, আর জায়গায় জায়গায় বাতাসা বিলাইস তোরা, তোরা বাতাসা বিলাইস। তোকে বুবলি, তোরা মনে করিস না যে সাকিব তোকে বুবলি মাসি নিয়ে সংসার করে খাইব, এ কথা মনে করেন। তোকে বুবলি মাসির বাথরুমে বাথরুমেই থাকবো, বাথরুমে আর থেতে উঠবো না। ওই যে তিরিং বিরিং করে আমেরিকাতে তিরিং বিরিং করে ঘুরে আইসে, মনে করছে হাই হিরে তিরিং বিরিং করে ঘুরে আইসে, বিয়া বইছে, বিয়া কাবিন নামে দেখার পারে নাই, 5 বছর হয়েছে পোলা হাতের কাবিন নামে দেখার পারে নাই। এখন এই তারিখে গেছে আমেরিকা গেছে, যাইয়ে নতুন করে মনে হয় একটা বিয়া বইছে, বিয়া বইছে, বুঝছা? কাবিন নামা দেখার পার নাই। তারপর তোরা আবার তার বড় বড় লেকচার ছাড়স, বুবলির ভক্তরা লেকচার ছাড়স নে, লেকচার ছাড়স তোরা। আরো কথা শুনি নেই রে।
তার সাকিবকে পাওয়ার পথে ধীরে ধীরে এগিয়ে।
যেতে থাকে। আর শেষ মুহূর্তে বুবলি এসে পায়খানার সে পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে পড়ে। বুবলির কারণে পায়খানা আক্তারের স্বপ্নের তরী তীরে এসে ডুবে গেল, মানে তীরে এসে তরে ডুবে গেল। আর তারপরে পায়খানা আস্তে আস্তে পাতলা পায়খানার রূপ নিয়ে নেয়। পাতলা পায়খানা শুরু হলে
তোগো ডুবলি মাসি পাতলা পায়খানা হয়েছে, তোগো তাপসে একবার পাতলা পায়খানা হয়েছে আর সারা বিশ্বর মাসে জানছিল। তোগো ডুবলি মাসি তাপসের পায়খানা করতে করতে সারা সে তাপসের বই কইল যে বুবলির পায়খানা করিয়া দিছে আমার বাড়ি পায়খানা করতে। তোকে ডুবলি মাসি পায়খানা করতে করতে সারা দুনিয়া মাসি যাই না গেছিলো যে তাপসের ঘরে পায়খানা করবার গেছে। তোকে লজ্জা কর না, সরম কর না, বেহেয়া মহিলারা আর কথা শুনে এই মহিলারা না একদম বেদব। আমাগো বাড়ি এটা নে, আমাগো বাড়ি আদিরে কচু আছে, এক করে ভারী ভারী কচু আছে। এই কচু এই যে বুবলির ভক্ত না, বুবলির তো নেই, বুবলি তো চুলকানি, বুবলি বুবলি তো একটা চুলকানি বুবলি। অপু বিশ্বাসের পিস লাইগা আসলো, যেমন মনে করো যে জয় কুলে করে আইসে কানছিল অপু বিশ্বাস, জয় কুলে করে কানছিল, তখন বুবলি কইছিল যে ও ইমোশনাল না প্রফেশনাল। তাহলে বুবলির গলায় চুলকানি উঠছিল, চুলকানি উঠছিল, যাই না হইলেও অপুর সংসার যে ঢুকছে চুলকানির চুটে, চুলকানি চুটে ঢুইকে অপুর সংসারটা ভেঙে তছনছ করে দিছে। এত চুলকানি আসলো তোকে ডুবলি মাসি, চুলকানির ঠেলায় সংসারে ভেঙে দিছে। তোকে ডুবলি মাসি এত চুলকানি আসিল। আর সেই চুলকানির বক্তব্য আরও চুলকানি এগুলো যে আমাকে বাড়ির আদের কচু আছে, কচু তো আমি এই ডুবলি মাসি বক্তব্য শুনে না।
যেমন কন্ট্রোলের বাইরে চলে যায়, তেমনই পায়খানা আক্তারের নিজের সমস্ত ভালো মানুষই মুখোশ খুলে একদমই নাঙ্গপাঙ্গ, মানে ন্যাংটা হয়ে যায়। ন্যাংটা হয়ে নিজের আসল রূপ দেখাতে শুরু।
ও তাহলে তোরা বলে ন্যাংটা হয়েছিলি না? ও ও তাহলে তো তোর মাসি জানালি না, তাহলে তোরা তো ন্যাংটা হয়েছিলি। হ্যাঁ হ্যাঁ, এই আপনারা সবাই হইনেন, এই জন্য বুবলির ভক্ত এই বিটি বলে ন্যাংটা হয় না, পায়খানায় বলে ন্যাংটা হয়ে জানছে, সবাই জানাইতেছে যে ন্যাংটা ম্যাংটা হয়েছিল। এই যে বুবলির ভক্ত, বুবলির ভক্ত, হাই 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 খাচ্ছনি তো, এই তো লজ্জা নাই সরম নাই, মাথায় উন্না দিয়ে কইতেছে সামনে আগার ছোট বলে ন্যাংটা ব্যাংটা হয়ে গেছাল। এই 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 বুবলির ভক্ত, আলু বস্তার আলু পচা ভক্ত, মিট আলু আলু পচা ভক্ত, নাই পচা ভক্ত, এই ভক্তর ভক্ত শুনেন আরো কথা।
করে। পায়খানা আক্তারের হাতে কতটা ঘা তৈরি হলে সে একটা ছোট বাচ্চাকে নিয়ে পর্যন্ত নোংরামি করতে ছাড়ে না, সেটা নমুনা তো সবাই দেখিয়ে ফেলেছেন। পায়খানার গডমাদার বধূ অনেক আগে থেকে জানতো সে
মানুষে জানতো পায়খানা যে দুর্গন্ধ রে, হাহিরে দুর্গন্ধ, দুনিয়ার দুর্গন্ধ। তোরা কম ছাড়স, তোরা জয়ের নিয়ে কত কিছু কস, সাকিবের বড় পোলারে নিয়ে তোরা আজে বাজে কথা কস, তোরা নানান ধরনের কথা কস, ভালো না মন্দ এটা সেটা, তোরাও ছাড়স না। তোরাও অপু বিশ্বাসের পোলা নিয়ে কত কিছু কস। তোরা তোরা একটা মানুষ নাকি, তোরা একটা ভণ্ড, বুবলি একটা ভণ্ড, বুবলি একটা ভণ্ড, তোর বুবলি ডুবলি মাসি একটা ভণ্ড, বাথরুমের ভণ্ড। আর বুবলির ভক্তরাও এই বিটি একটা ভণ্ড, ভণ্ডর ভণ্ড, দুনিয়ার ভণ্ড। এই বিটি জানি কার সংসার ভাঙ্গে তার সংসার করতেছে, কার হতিনের সংসার ভাঙ্গে সংসার করতেছে এই বিটি।
কোনোদিনও আর সাকিবের দুয়ারে পা রাখতে পারবে না। তাই তো সে এক প্রকার জেনে বুঝে পায়খানাকে
হ্যাঁ, সাকিবের দুয়ারে পাও রাখতে পারবে না। তুই গেছিলি, তুই সাকিবের মনে করো যে পাও দুইবার গেছিলি, সাকিবের বাড়ির পায়খানা দুইবার গেছিলি তো তাই জানছ। তুই সাকিবের বাড়ির পায়খানা দুইবার গেছিলি সেরি, তোর তো দেখা যায় একটা কাজের বুয়া, বুয়া তার দাম আছে, তোর হে দাম নাই। তাই কাজের একটা ধোয়ার দাম আছে, তোর হে দামও নাই। অপু বিশ্বাসে যে পায়খানার বুয়ারা দাম আছে, মনে কর ম্যাট্রিক পাস, আর তোর কে, তোর থার্ড ক্লাসও না তুই, তুই এটা থার্ড ক্লাস বিটি, তুই এটা থার্ড ক্লাস, তুই নাম্বার 1 থার্ড ক্লাস বিটি, তুই থার্ড ক্লাস। আর কথা শুনেন।
সাকিবের দিকে এগিয়ে দিতে থাকে, যেন আর কেউ না হোক, অন্তত বুবলি যেন সাকিবকে না পায় এই আশায় থাকে। কদু বিশ্বাস জানে সে সাকিবকে পাবে না, তাই বুবলিকে সরাতে অন্য যে কাউকে সাকিবের দিকে ঠেলে দিতে তৎপর হয়ে ওঠে। আবার পায়খানা আক্তারও জানে সাকিব কোনোদিনও কদুর অপু বিশ্বাসের কাছেও ফিরবে না, তাই।
আরে বড় বড় লেকচার চাইস নাই, সাকিব দেশে আইসা নয় দেখিস কি খেলাটা খেলে, সাকিব কি খেলাটা খেল বল খেলে দেয়, বুঝছা? সাকিব দেশে আইসা নিকো দেখিস রে গোল কোন পাইলে দৌড় দেয়, গোল যায় কোন দেশে দেখিস। বড় বড় লেকচার তোকে ছাড়স না, লেকচার দিবে না তোকে, গোল ছুবে না। এই বিটির কথার বসে আমি কথা কইলাম, জানো এই বিটি খালি অফিসে এসে নে নে না খালি নানান বাজে কথা কয়, একদম বাজে কথা কয়। এই ফালতু বিটি, এই বিটি না ফালতু, বুবলির টাকা খাওয়া দালাল এই বিটি। এই যে উন্না মাথায় দিছে না কথা কয়, এটা হলে বুবলির হলে টাকা খাওয়া দালাল, পাও চাটা কুকুর এই বিটি। এই বিটি খালি অফিসের নে দিন দেয় নাইট দেয় খালি খোকে খোকে করে আর টাকা কামায়। ফালতু বিটি, ফালতু বিটি।